এই জলটা আমাদের সকাল থেকে, অর্থাৎ ঘুম থেকে ওঠার পরে থেকে রাত থেকে রাত ঘুমানোর আগে পর্যন্ত আমাদের কি প্রয়োজন? জল। সেই জলটা আমরা যদি অপচয় করে করি তাহলে কি হবে বলো তো? পরবর্তীকালে আমরা খাবার জল পাবো না। Hey guys, welcome back to our channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো, এবং আমিও ভালো আছি। আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। জলের আমরা জানি জলের অপর নাম জীবন। কেন জীবন? যারা বড় বড় পণ্ডিত এবং বিজ্ঞানীরা ভেবেচিন্তে জলটার নাম রেখেছে জীবন। এই জল খেয়ে উদ্ভিদকুল এবং প্রাণীকুল খেয়ে বেঁচে থাকে। আমরা তো জানি পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ স্থল। জল প্রচুর আছে, কিন্তু খাওয়ার জলের পরিমাণ পয়েন্ট ওয়ান পার্সেন্ট। পরবর্তীকালে দেখা যাবে আমরা খাওয়ার জল পাবো না। কেন পাবো না? আমরা মাটি খুঁড়ে জল তুলে নিচ্ছি, বড় বড় বিল্ডিং, মাল্টি স্টোরি বিল্ডিং করছি, যার ফলে পরবর্তীকালে জলের হাহাকার দেখা যাবে। তখন আমরা বুঝতে পারবো জলের কি গুরুত্ব। এখন তো আমরা বুঝতে কোনো মতেই বুঝতে পারছি না। আমরা জল ট্যাপ কলে ছেড়ে রেখে দিই, দেখেও বন্ধ করি না। সে আমাদের উচিত কোনো জায়গায় যদি ট্যাপ কল খোলা থাকে বন্ধ করে বন্ধ করে দেওয়া এবং জল সঠিকভাবে ব্যবহার করা। কারোর বাড়িতে কোনো টাইম কল নেই এবং রিজার্ভ করে ট্যাঙ্কের মধ্যে ধরে রাখা হয়, সেই জলটাকেও তোমরা কোনো কিছু মাধ্যমে ফিল্টারেশন করে জলটা খাবে। আর এক্সেস জলটা চান করার জন্য জলটা অন্তত ধরে রেখে দেবে, তাহলে জলের অপচয় হবে না। কিন্তু আমরা বর্তমানে সব কিছু বুঝেও বুঝছি না, জল অপচয় করে ফেলছি।
বাইরের দেশ অর্থাৎ অনেক দেশ আছে সেখানে খাওয়া জল পাওয়া যায় না, সেখানে মাটি খুললেই পাওয়া যায় তেল। তারা সেই সব দেশ জলের গুরুত্ব খুবই বোঝে। যেমন কুয়েত আছে, তারপর সৌদি আরব আর দুবাইতে সোনার থেকে জলের দাম অনেক বেশি, সোনার থেকে জলের দাম অনেক বেশি। যদি কথাটা যদি ভুল বলে থাকি, ভুল বলিনি, ঠিকই বলেছি, জলের থেকে সোনার দাম অনেক কম, জলের দামটা বেশি। আর আমাদের ভারতবর্ষে প্রচুর, বিশেষ করে পশ্চিমবাংলায় আমরা প্রচুর জল অপচয় করি, প্রয়োজনের অতিরিক্ত জল আমরা নষ্ট করে দিই। আর গাইস, তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা জলটা একদম অপচয় করো না, জলটা ধরে রাখো, ধরে রেখে কাজে লাগাও। আমি কয়েক বছর আগে বম্বে গেছিলাম সোনার কাজ করতে, সেখানে জলের প্রচণ্ড ক্রাইসিস। ভোরবেলা উঠে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লিটার পঞ্চাশ লিটার এবং দুশো লিটার জল আমরা ধরে রাখতাম। সেই জলটাকে আমরা সারাদিন ব্যবহার করতাম, সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত। তখন আমরা বুঝতাম যে জলের কী গুরুত্ব আছে। তাই জলটাকে আমাদের সঠিকভাবে ধরে রাখতে হবে। আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। এই জলের বিষয়টা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবে, সাথে থাকবে। আর আমরা করি কি, পৌরসভার জল সব সময় ধরে রাখি, বালতিতে, গামলাতে রেখে দিই। আর তোমরাও এইভাবে জলটাকে গামলার মধ্যে, বালতির মধ্যে ধরে রাখবে যারা পৌরসভা এলাকা থাকে। আর যারা পঞ্চায়েত এলাকা থাকে তাদের কোনো ব্যাপার না, যারা টিউবওয়েল থেকে যখন খুশি জল নিতে পারে। আর বিশেষ করে এই গ্রীষ্মকালে গ্রামের দিকে কিন্তু জল পাওয়া, খাওয়ার জল পাওয়া খুবই কষ্টসাধ্য এবং জলের লেয়ার ওখানে বেশিরভাগ তো টিউবওয়েল লেয়ার মাটির নিচে নেমে, জলের লেয়ার নিচের দিকে নেমে যায় এবং খাওয়ার জল মানে খুব কষ্ট করে আনতে হয়। আর রাজস্থানের দিকেও তো জল খুবই কষ্ট, কষ্ট করে মানে খাওয়ার জল পাওয়া যায়। ঠিক আছে, এখনই শেষ করছি, বেশি আর ভিডিওটা বড় করছি না। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। পরবর্তীকালে আমি আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসছি। ততক্ষণ জন্য টাটা, বাই বাই। আর একটা কথা বলছি, এই খাওয়ার জলটা পরিশোধন করে তোমরা খেও। এখন গ্রীষ্মকাল চলে এসছে, গ্রীষ্মকাল এবং বর্ষাকালের পেটের রোগ শুরু হচ্ছে। জলের বিষয় নিয়ে, জলটা তোমরা কীভাবে পরিশোধন করে খাবে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের বলবো। ততক্ষণের জন্য বাই বাই। আর তোমরা ভালো থেকে, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার বলছি, কোনো জায়গায় যদি মানে টাইম করে জল খোলা থাকে, জলটাকে বন্ধ করে রেখে দেবে। আর অপচয়, জল অপচয় একদম করবে না। যতখানি জল প্রয়োজন ততক্ষণই তোমরা ব্যবহার করবে, নেবে। ঠিক আছে, টাটা।